মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা আল্লাহকে বিশ্বাস করে না, আল্লাহকে স্বীকার করে না, আল্লাহর ইবাদত বন্দিগি করে না। আল্লাহ পাক বিভিন্ন সময়ে আম্বিয়া আলাইহিস সালাম দুনিয়ায় প্রেরণ করেছেন। এই আম্বিয়া আলাইহিস সালাম আল্লাহর নবী রাসূলগণ মানুষদেরকে আল্লাহর দ্বীনের দিকে, আল্লাহর বিধানের দিকে, আসমানি কিতাবের দিকে, তাওহীদের দিকে তারা আহ্বান করত। কিন্তু কিছু মানুষ ছিল যারা সব সময় অন্যান্য সাধারণ মানুষদেরকে আল্লাহর দ্বীন থেকে দূরে রাখার চেষ্টা করত। সবাই বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই ধরনের মানুষের স্বভাব বৈশিষ্ট্যের কথা আল্লাহ পাক এই জায়গায় বর্ণনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن। আল্লাহর নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার লোকদেরকে যখন আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনের দিকে যখন আহ্বান করেন, মানুষকে যখন কোরআনের দিকে, তাওহীদের দিকে, আল্লাহ রাব্বুল আলামিনের একত্ববাদের দিকে আল্লাহর নবী যখন আহ্বান জানান, তখন ওই সময়ে মক্কার কুরাইশদের মধ্য থেকে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, কুরাইশদের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ সেই সময়ে তারা চিন্তা করল, এইভাবে যদি মুহাম্মদ তার নতুন ধর্মের দিকে মানুষদেরকে যদি আহ্বান করে, আর কোন রকমের বাধা ছাড়াই যদি আল্লাহর দিনকে যদি মানুষেরা গ্রহণ করে, তাহলে যুগ যুগ ধরে আমরা যে বাপ দাদার ধর্ম পালন করে আসছি, এমন একটা সময় আসবে যেই সময় আমাদের বাপ দাদার ধর্ম এই দুনিয়া থেকে বিলীন হয়ে যাবে। সুতরাং এখনই উপযুক্ত সময় মুহাম্মদকে প্রতিহত করতে হবে। মুহাম্মদ যেখানেই আল্লাহর কালাম আল কোরআনুল কারীম যেখানেই তেলাওয়াত করবে, কোরআনের আলোচনা যেখানেই করবে, মানুষদেরকে আল্লাহর দিকে যখনই আহ্বান করবে, ওই সময় আমাদের দায়িত্ব হবে ওই জায়গায় হইচই করা, শোরগোল করা। তাদের সিদ্ধান্ত মোতাবেক আবু জেহেল কিছু কিছু লোকদেরকে বলে দিল, তোমরা যেখানেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পাবে, আল্লাহর কালাম কোরআনুল কারীম তেলাওয়াত করতেছে, মানুষকে দ্বীনের দিকে আহ্বান করতেছে, যখনই দেখতে পাবে এমন জায়গায় তোমরা হইচই করবে, চেঁচামেচি করবে, হাততালি দিবে, শীষ বাজাবে, এমন হইচই কোলাহলপূর্ণ পরিবেশ তৈরি করবে যাতে করে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের কালাম মানুষের কাছে পৌঁছাতে না পারে। সবাই বলেন নাউজুবিল্লাহ। সেই সময়ে আল্লাহর নবী তার উপরে যখন আয়াতে কারিমা যখন নাজিল হচ্ছিল, আল্লাহর নবী সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদেরকে আল্লাহ পাকের কালাম তেলাওয়াত করে শোনাতেন, মানুষদেরকে দ্বীনের দিকে আহ্বান করতেন। আর আবু জেহেলেরা চিন্তা করলো যে এইভাবে মুহাম্মদ যদি এমনি এমনি আল্লাহর এই কালাম কোরআনকে যদি মানুষের কাছে পৌঁছে দেয়, এই নতুন ধর্মের কথা মানুষের কাছে পৌঁছে দেয়, তাহলে এমন একটা সময় আসবে যেই সময়ে আমাদের বাপ দাদার যে ধর্ম, যে জীবন ব্যবস্থা, সেটা বিলীন হয়ে যাবে। সুতরাং মুহাম্মদ যেন শান্তিপূর্ণভাবে আল্লাহর কালাম কোরআনকে যেন মানুষের কাছে পৌঁছাতে না পারে, দ্বীনের দাওয়াতি কাজ যেন করতে না পারে, এই জন্য যেখানেই আল্লাহর নবী দ্বীনের দাওয়াতি কাজ করতেন, আল্লাহর কালাম তেলাওয়াত করতেন, সেখানেই কাফির মুশরিকেরা, আবু জেহেলের অনুসারীরা সেখানেই তারা প্রতিবন্ধকতা তৈরি করত। সবাই বলেন নাউজুবিল্লাহ। তাদের এমন অবস্থা বর্ণনা করতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَقَالَ الَّذِينَ كَفَرُوا لَا تَسْمَعُوا لِهَذَا الْقُرْآنِ وَالْغَوْا فِيهِ لَعَلَّكُمْ تَغْلِبُونَ। কাফিরেরা বলে, লা তাসমাউ লিহাযাল কুরআন, তোমরা এই কোরআন শ্রবণ করো না। মুহাম্মদ যেখানেই আল্লাহর কালাম কোরআন তেলাওয়াত করে সেই জায়গায় তোমরা উপস্থিত হয়ে আল্লাহর কালাম কোরআনকে তোমরা শ্রবণ করো না। ওয়ালগাউ ফি, কোরআন তো শুনবেই না, বরং যেখানে কোরআন তেলাওয়াত করা হয়, কোরআনুল কারীম পাঠ করা হয়, কোরআনের আলোচনা করা হয়, আল্লাহর নবী যেখানে মানুষদেরকে দ্বীনের কথাবার্তা আলোচনা করেন যেই জায়গায়, ওই জায়গায় তোমরা হইচই করবে। তাহলে লাভটা কি হবে? তারা ওই সময়ে বলেছিল লাআল্লাকুম তাগলিবুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নতুন ধর্মের কথা, আল্লাহর তাওহীদের কথা মানুষের মাঝে প্রচার করে, আশা করা যায় এই প্রচার কিছুটা হলেও ব্যাহত হবে, আর আমরা সকলে মুহাম্মাদের উপরে আমরা সবাই জয়ী হয়ে যাব। সবাই বলে নাউজুবিল্লাহ। এই কোরআনুল করিমের আয়াত আল্লাহর নবী যেখানেই তেলাওয়াত করতেন, আলোচনা করতেন, সেখানেই এই আবু জেহেল এবং আবু লাহাবের অনুসারীরা তারা প্রতিবন্ধকতা তৈরি করত। তাফসিরের মধ্যে এসেছে, ওই জায়গায় গিয়ে তারা জোরে জোরে হাততালি দিত, তারা হাততালি দিত, হইচই করত, চিল্লাচিল্লি করত, চেঁচামেচি করত। উদ্দেশ্য একটাই যে আল্লাহর নবী যেন এই কোরআনের আয়াত মানুষের মাঝে প্রচার করতে না পারেন, এই কোরআনের বাণীগুলো যেন আল্লাহর নবী মানুষের কাছে যেন পৌঁছাতে না পারেন। সবাই বলেন নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে লক্ষ্য করে বলেন, কাফিরদের বৈশিষ্ট্য হলো যেখানে আল্লাহর কালাম তেলাওয়াত করা হয়, আল্লাহ পাকের বাণীর আলোচনা যেখানেই করা হয় সেখানেই পড়া, সেখানেই প্রতিবন্ধকতা তৈরি করা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র আবার ইমানদারদেরকে লক্ষ্য করলে কোরআন তেলাওয়াত যেখানে করা হয় সেখানে মুমিনদের জন্য মুসলমানদের দায়িত্ব কর্তব্য কি, সে কথাও আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের মধ্যে বর্ণনা করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইযা কুরিয়াল কুরআন, যেখানে কোরআন পাঠ করা হয়, কোরআন তেলাওয়াত করা হয়, ফাসতামিউ লাহু, তোমরা এই কোরআনুল কারীম যেখানে আলোচনা করা হবে, তেলাওয়াত করা হবে, তোমরা সেটা শ্রবণ করবে অত্যন্ত আন্তরিকতার সঙ্গে। ওয়ানসিতু, আর তোমরা সেখানে চুপ থাকবে, নীরবতা পালন করবে, শান্তিময় পরিবেশ বিরাজ করবে। যেখানে মুমিনরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে নির্দেশ পাইলেন, কাফিরেরা যেখানে কোরআনুল কারীমের আয়াত যেখানে তেলাওয়াত হতো সেখানে তারা হইচই করত। আর আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে শিক্ষা দিলেন, কোরআনুল কারীম যেখানে তেলাওয়াত করা হয় সেখানে তোমরা শ্রবণ করবে আন্তরিকতার সঙ্গে এবং তোমরা চুপ করে থাকবে। লাআল্লাকুম তুরহামুন। কোরআনুল কারীম যখন আলোচনা করা হয়, আল্লাহর কালাম যখন তেলাওয়াত করা হয়, আল্লাহ পাকের মুমিন মুমিনাত বান্দা বান্দি যদি এই কোরআনুল কারীমকে যদি আন্তরিকতার সঙ্গে যদি শ্রবণ করে, চুপ থাকে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আশা করা যায় তারা রহমত প্রাপ্ত হবে। সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ওই সময়ে কাফিরদেরকে তাদের এই আচরণ এর কথা যেমন বর্ণনা করেছেন, একইভাবে আল্লাহ রাব্বুল আলামিন আবার ইমানদারদেরকে কোরআনুল কারীম যেখানে তেলাওয়াত করা হয় তাদের দায়িত্ব কর্তব্য কি, তাদের দায়িত্ব কর্তব্যের কথাও আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনের মধ্যে আলোচনা করেছেন। সবাই বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার কালাম আল কোরআনুল কারীম যেখানে তেলাওয়াত করা হয় ওই জায়গায় যেই সমস্ত মানুষেরা প্রতিবন্ধকতা তৈরি করে, হইচই করে, পরিবেশটা নষ্ট করে দেয়, যে সমস্ত কাফির মুশরিকরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি, বড়ই শাস্তির ব্যবস্থা তাদের জন্য আমি রেখে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে কারিমায় বলেন, ফালানুযীকান্নাল্লাযীনা কাফারু আযাবান শাদীদান ওয়া লানাজজিয়ান্নাহুম আসওয়াল্লাযী কানু ইয়ামালুন। ফালানুযীকান্নাল্লাযীনা কাফারু, আল্লাহ পাক বলেন আমি অবশ্যই তাদেরকে শাস্তির স্বাদ আস্বাদন করাবো। আল্লাযীনা কাফারু, যারা কুফরি করে, অবিশ্বাস করে, যারা আমার দিনকে গ্রহণ করে না, আমার নবী যেখানেই আল্লাহর কালাম কোরআনুল কারীমে তেলাওয়াত করে, যেখানেই তারা প্রতিবন্ধকতা তৈরি করে, এই কাফির মুশরিকদেরকে আমি অবশ্যই কঠিন শাস্তির স্বাদ আস্বাদন করাবো। সবাই বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমায় বলেছেন আযাবান শাদীদা। এখানে শুধুমাত্র যদি আযাব শব্দ ব্যবহার করতেন তাহলেই বোঝা যেত যে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শাস্তি দেবেন, কিন্তু এই আযাবকে আবার তাকিদ করা হয়েছে, এটাকে আরো বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। সাধারণ আযাব নয়, সাধারণ কষ্ট নয়, অনেক বেশি কষ্ট আযাব। এইটা বুঝাতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আযাবান শাদীদা, সাধারণ আযাব নয়, সাধারণ কোনো গজব নয়, অনেক বড় গজব আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত অবিশ্বাসীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দেবেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালানাজজিয়ান্নাহুম আসওয়াল্লাযী কানু ইয়ামালুন। ওয়ালানাজজিয়ান্নাহুম, আমি অবশ্যই তাদেরকে প্রতিফল দিব, প্রতিদান দিব। আমার নবী যখন দিনের কথা বলে, আমার কালাম যখন তেলাওয়াত করে, আমার কালাম যখন তেলাওয়াত করা হয়, যারা প্রতিবন্ধকতা তৈরি করে, হইচই করে, অবশ্যই আমি তাদের এই নিকৃষ্ট কাজের ফল, নিকৃষ্ট কাজের প্রতিদান অবশ্যই আমি তাদেরকে দিব। সেই নিকৃষ্ট কাজ, খারাপ কাজের প্রতিফল কি হতে পারে? আল্লাহ রাব্বুল আলামিনের অবিশ্বাসী বান্দা বান্দিরা, যারা আল্লাহ রাব্বুল আলামিনের কালাম মানুষের কাছে প্রচার করতে দেয় না, মানুষের সামনে আলোচনা করতে দেয় না, আল্লাহ পাকের বাণী আল্লাহর নবী মানুষের সামনে তেলাওয়াত করতেন, সেই তেলাওয়াতে যারা বাধা দিত, প্রতিবন্ধকতা তৈরি করত, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন এরা হলো আল্লাহ রাব্বুল আলামিনের দুশ্মন, শত্রু। সবাই বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক এই হামিম সিজদার এই পরের আয়াতে কারিমায়, আঠাশ নম্বর আয়াতে কারিমায় আল্লাহ পাক আযাবের কথা বলেছেন। শুধু আযাবের কথাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গায় তাদেরকে শত্রু হিসাবে, আল্লাহর দুশ্মন হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে চিহ্নিত করেছেন। সবাই বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত কাফির মুশরিকদেরকে তাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করেন নাই, যারা আল্লাহর দিন প্রচারের ক্ষেত্রে বাধা দেয়, আল্লাহর নবীর তেলাওয়াতে বাধা দিত, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন শত্রু, নিজের দুশ্মন হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকা জাযাউ আ'দাইল্লাহিন নার। যালিকা জাযা, এইটা হলো তাদের জাযা, প্রতিদান, পুরস্কার। আ'দাইল্লাহ, আল্লাহর সঙ্গে যারা দুশ্মনী করত, আল্লাহর নবীর সঙ্গে যারা দুশ্মনী করত, শত্রু করত, শত্রুতা করত, তারা হলো আল্লাহ রাব্বুল আলামিনের দুশ্মন, আল্লাহ রাব্বুল আলামিনের শত্রু। আদুব্বন মানে হলো দুশ্মন, শত্রু। আদুব্বনের বহু বচন হলো আদা। এই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন কাফিরদেরকে আদা শব্দ ব্যবহার করেছেন। আল্লাহ পাক বলেন এইটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের যারা দুশ্মন, যারা শত্রু, তাদের জন্য হলো প্রতিদান। সেই প্রতিদান হলো আন্নার, আগুন, জাহান্নাম তাদের জন্য প্রতিদান। এমন জাহান্নাম, সেই জাহান্নামের মধ্যে তারা কতদিন অবস্থান করবে, কি অবস্থায় থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন সেই কথার বর্ণনাও এই আয়াতে কারিমায় দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাহুম ফিহা দারুল খুলদ। আল্লাহ পাক বলেন, আমার এই সমস্ত দুশমনদেরকে জাহান্নামের মধ্যে আমি যখন নিয়ে যাব, তাদের ঠিকানা যখন জাহান্নামের মধ্যে হয়ে যাবে, সামান্য কয়েকদিনের জন্য নয়, অনন্তকালের জন্য, সীমাহীন সময়ের জন্য তাদেরকে এই জাহান্নামের মধ্যে তাদেরকে বসবাসের ব্যবস্থা করে দেওয়া হবে। কি কারণে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ পাকের এই দুশমনদেরকে, শত্রুদেরকে জাহান্নামের মধ্যে অনন্তকাল ধরে সীমাহীন সময়ের মধ্যে জাহান্নামের মধ্যে বসবাসের ব্যবস্থা করেন? আল্লাহ পাক বলেন, জাযাআম বিমা কানু বিআয়াতিনা ইয়াজহাদুন। এই কারণে তাদেরকে এই প্রতিদান দেওয়া হবে, জাহান্নামের মধ্যে দাখিল করানো হবে। বিমা কানু বিআয়াতিনা, আমার যে সমস্ত আয়াতে কারিমা ছিল, নিদর্শন ছিল, আমার এই সমস্ত নিদর্শন সমূহ তারা অস্বীকার করত। সবাই বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি আলোচনা করছি সূরা হামিম আর সিজদা ছাব্বিশ, সাতাশ এবং আটাশ, তিনটি আয়াতে কারিমা। আল্লাহ রাব্বুল আলামিন ওই সময়ে বলেছেন, যখন মক্কার আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, আবু জেহেলের অনুসারীরা আল্লাহর নবী যখন সাহাবীদের মাঝে যখন আল্লাহর কালাম যখন তেলাওয়াত করতেন, তখন এদের কাজই ছিল ওই জায়গায় উপস্থিত হয়ে হইচই করা, চেঁচামেচি করা, চিল্লাচিল্লি করা, তালি দেওয়া, শীষ ফোটানো, বিভিন্ন প্রতিবন্ধকতা তারা তৈরি করত। আল্লাহ রাব্বুল আলামিন সেই সময়ের কথা, তাদের কথা এই সমস্ত আয়াতে কারিমা বর্ণনা করেছেন। পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমায় তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের দুশ্মন হিসেবে, শত্রু হিসেবে তাদেরকে ঘোষণা দিয়েছেন এবং পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন এ কথাও বলেছেন, তাদের জন্য চিরস্থায়ীভাবে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামকে নির্ধারণ করেছেন। সবাই বলেন নাউজুবিল্লাহ। সেই সময়ে মক্কার কাফির মুশরিকরা আল্লাহর নবী যখন দ্বীনের দাওয়াত যখন দিতেন, তখন তারা এইরকম স্বাভাবিকভাবে তারা প্রতিবন্ধকতা তৈরি করতো, এই ছোট ছোট কাজকর্ম, হইচই, চিল্লাচিল্লি, হাততালি, বাঁশি ফুটানো, এইগুলো করে।